রবিবারের সকালবেলা সব বেশ হাওয়া দিচ্ছে, সব গায়ে একদম গুটিয়ে গাটিয়ে বসেছে ঠান্ডায় কনকনে।
ঠান্ডা কনকনে,
চা খাওয়া চলছে, এই যে সব
বিছানায় বসে ঠান্ডায় নিচে বসতে পারছি না,
বিছানায় বসে ঠান্ডায় চা খাওয়া হচ্ছে। বাইরে বেশ খুব ঠান্ডা আছে, ঠান্ডা হওয়ার জন্য।
এখনো কম্বল গোটানো হয়নি।
আর এদিকে ছেলে এখনো ঘুমাচ্ছে, উঠলেই খেয়ে ফেলবে মুখ না ধুয়ে, ওই জন্য ডাকিনি ওকে আমরা। ওই যে ঘুমাচ্ছে,
ইচ্ছা করলে চা খেয়ে কম্বলের মধ্যেও ঢুকে পড়তে পারি।
বলছে আবার চা খেয়ে কম্বলে ঢুকে পড়বে আবার। আরে সবাই চা খাচ্ছে, মেয়েও চা নিয়েছে বেশ সুন্দর কাঁচের কাপে। হুম,
শেষ হয়ে গেছে প্রায়।
প্রায় শেষ।
সকালবেলায় লেকার চাই খাই আমরা, কেন দুধ চা খেলে অম্বল হয়। সকালবেলা লেকার চা খাই, সন্ধ্যাবেলায় যা হয় যা জোটে কপালে, কফি, কোনোদিন দুধ চা, কোনোদিন লেকার চাও খাই।
এরপর বাজার যাব, দেখি কি পাই, তারপরে সেই যা পাবো তাই রান্না বান্না হবে, তখন পরে দেখাচ্ছি আপনাদের। আপাতত চাটা খাওয়া হলো, এরপর টিফিন হবে। আপনারা চা খেয়েছেন তো সবাই? না খেলে চলে আসেন, দিচ্ছি আমরা বানিয়ে। এবার টিফিন শুরু হয়ে গেছে,
চা খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হচ্ছে এবার।
এবার চলছে চাউমিন খাওয়া। আমরা বসছি এখানে আর মেয়ে ওই দূরে,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, অনেক দেরিতে করে ভালো।
আমরাও খাই। এই ছেলে ঠান্ডায় বসে আছে, গায়ে ওকে অনেক কিছু জড়িয়ে দেওয়া হয়েছে, টুপি, সোয়েটার, চাদর
টুপি, সোয়েটার, চাদর, লম্বা প্যান্ট পরেছে, অনেকগুলো পরেছে, খুব শীত লাগবে।
অনেকগুলো পরেছে। এখনো রোদ ওঠেনি, বেশ ঠান্ডা ঠান্ডা। ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করি।
জল খেতে চায় না।
চাও। আপনারা কে কি টিফিন করছেন এখন?
দাদা চলে এসছে বাজার থেকে, এই যে ব্যাগ, বিরাট বড় ব্যাগ, একা একা আনতে পারছে না, সেই জন্য আমি একটু যাচ্ছি হেল্প করতে। দেখি কি কি এনেছে। ব্যাগ তো বিরাট, বাবা ওর মধ্যেও আছে নাকি আবার? হ্যাঁ,
এর মধ্যে আলুগুলো আলুগুলো ধরে নাকি এত
ওরে বাবা, এখানে আলু, কত বড় ব্যাগ, এত বড় ব্যাগ নিয়েছে তাও ধরেনি আবার। এ
এত খাটাচ্ছে, খাইয়েছে অল্প চাউ আর এত কিছু ব্যাগ,
এবার ব্যাগ ভরে বাজারে এনেছে, এবার রান্না করে দেবো ভালো মন্দ।
হাঁটতে পারছি না।
এই বাইরেটা এই বালতির ওখানটায় রাখো, এইখানটায় রাখো না, এখন আমি বের করি সব।
বন্ধ, কেটে দাও, কেটে দাও, নিচেরটা।
এটা
হ্যাঁ,
বাজার করে নিয়ে এসছে দাদা, এবার বাজারে ব্যাগ সব খোলা হচ্ছে। এটা আবার কি? বাবা, গু লাগানো হাঁসের ডিম,
দেশি হাঁসের ডিম এটা।
গু লাগানো।
গু লাগানো মানেই হচ্ছে এটা পিওর হাঁসের ডিম। ধুয়ে মুছে পরিষ্কার করে আনলে তার মানে অন্য কিছু হতো।
আমি মাছের আশা করে আগে থেকে থালাটা নিয়ে রেডি হয়ে বসে আছি।
মাছ তলায় চাপা পড়ে গেছে।
এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো। আলুগুলো ভালো এনেছে আলাদা প্যাকেটে, আর নয় সব বালি বালি হয়ে যেত। ভালো করেছে এটা। এটা হচ্ছে পেঁয়াজের কলি, ধনে পাতা, ও পালং শাক কোনটুকু কোনটুকু পালং শাক, দুয়াটি পালং শাক, ধনে পাতা তো আরও রয়েছে।
হ্যাঁ, আর ওই জায়গায় চার টাকা ফেরত দেবে, আমি ধনে পাতা দিয়ে দাও।
বাঁধাকপি, বাঁধাকপি, একটা পালং শাক, বড় একটা লাউ, সাধের লাউ বানাইছো মোরে বৈরাগী। লাউ খেতে চিংড়ি লাগবে, মানে শোল মাছ লাগবে।
বাবা
লাউ এনেছো তা শোল মাছ বা চিংড়ি মাছ এনেছো?
এমনি খাও।
মোচা, এটাও লাগবে চিংড়ি মাছ। মাছটা একদম নিচে পড়ে গেছে। হ্যাঁ, কুমড়োটা তো হেভি এনেছো, লাল টকটক, পুর দেখো কতটা, এক আঙুল।
হ্যাঁ, কুমড়োটার কালার হচ্ছে একবার দারুণ কালার।
দেখো তো কি করলো। মাছটা বের করি, কি মাছ, মাছ রয়েছে ফ্রিজে, অত কি মাছ এনেছে
কি মাছ দেখো।
ফ্রিজে আছে মাছ, ওই জন্য ফ্রিজে কাতলা মাছ রয়েছে। ও এটা হচ্ছে আড় মাছ, তাই তো,
হ্যাঁ, এটা আর মাছ।
আড় মাছ
কালকে তো জ্যান্ত মাছ খেলে, আজকে একটু রয়েছে, ওই জন্য আজকে একটু অন্য মাছ খাও।
ফ্রিজে রয়েছে আরো কাতলা মাছ। দেখি এবারে এবার সবজিগুলো না এখানে ঢেলে দিই কি কি আছে, তারপরে এখানটা আমি পরে মুছে ফেলবো। ওরে বাবা, এখানে আছে হচ্ছে আদা, গাজর, এই যে বিনস, শিম, ক্যাপসিকাম, মটরশুঁটি। এই হয়েছে আজকের বাজার। আর তো ফ্রিজে রয়েছে, সেজন্য সেগুলো সবগুলো লিখে দিয়েছি, এইগুলো এগুলো আনতে হবে না। ফ্রিজে রয়েছে উচ্ছে রয়েছে, তারপরে রয়েছে ওলকপি রয়েছে, লঙ্কা রয়েছে, আরও আরও কাঁচা টমেটো এনেছে,
এই যে আমাকে এই এই যে দেখুন,
লেবু রয়েছে, আমলকি রয়েছে, এগুলো পেঁপে রয়েছে ফ্রিজে, এই জন্য এগুলো আনতে মানা করেছি।
এই যে আমাকে এটা এই যে লিখে দিয়েছে, এইগুলো হচ্ছে আনতে হবে, আর ঠিক তার উল্টো দিকে আছে এইখানটা, নাহলে সব গুবলেট হয়ে যাবে। এই যে এগুলো সব আছে, এগুলো আনতে হবে না।
মানে ওইগুলোই আর নিয়ে আসলো।
যদি না লিখে দিত তাহলে ডবল ডবল করে চলে আসতাম। আর এবার কি,
হ্যাঁ, লেবু রয়েছে, লঙ্কা টঙ্কা রয়েছে, হয়তো সেইগুলোই নিয়ে আসলো।
আর ডবল ডবল করে চলে আসতাম ভালোর জন্য, এসেই ব্যাস শুনতে হতো কথা।
না না, হয়তো যেগুলো নেই সেগুলো নিয়ে, আর যেগুলো আছে সেগুলো নিয়ে আসতো, তাহলে এইগুলো আর খাওয়া হতো না, সেই জন্য আর কি।
বাবা ও দরকার নেই, রিস্ক নিয়ে লিখে দিয়েছে, এর বাইরে কিছু না আনা হয় নিজে বুঝবে লিখে দিয়েছে যা তাই।
এবার তাড়াতাড়ি এবার তাহলে রান্নাটা বসাই। রবিবার আছে, দাদা বাড়ি আছে, ওই জন্য একটু একটু ধীরে সুস্থে কাজ হচ্ছে, আর না অন্যদিন এরকম সময় প্রায় রান্না অনেকটা হয়েই যায়। ওই জন্য আজ একটু বেশি বেশি বাজার হলো।
বন্ধুরা ভালো করে দেখুন, মনে হচ্ছে যেন সবজি বেচতে বসছে, এত সবজি নিয়ে সাজিয়ে নিয়ে আলু পটল মটল সব যখন বসে মনে হচ্ছে সবজি বেচতে বসছে,
আর হ্যাঁ, সবজি সবজি এলা
সবজি আলাদের মতন সবজি বেচতে বসছে।
সবজি নেবেন, সবজি এবার একটা ছবি তুলে দাও ভালো করে। রান্না হয়ে গেছে, এবার খেতে দেওয়ার পালা। সবাইকে খেতে দিয়ে তারপরে খাবো। খাবার বাড়াও হয়ে গেছে, ছেলেকে ছেলের খাওয়াও হয়ে গেছে।
হেভি সেন্ট বেরোচ্ছে। আহ
হেভি সেন্ট। আর মাছ,
আর মাছ হয়েছে এই যে,
আর মাছ রান্না হেভি সেন্ট, হেভি সেন্ট বলে হ্যাঁ, খেয়ে দেখতে হবে।
দেখাই একবার করেছ।
পালং শাক কেনা ছিল বাজার থেকে, পালং শাক হয়েছে শিম বেগুন দিয়ে, লাউ হয়েছে বড়ি দিয়ে, অর্ধেকটা করেছে, অনেক বড় লাউ তো, আজকে চিংড়ি মাছ এনেনি, ওই জন্য অর্ধেকটা বড়ি দিয়ে করা হয়েছে। আর হচ্ছে আড় মাছ রান্না হয়েছে, আর কিছু করা হয়নি। আবার রাত্রে যা হয় হবে। চলো বসো, আমি দিয়ে আসছি থালা।
তাহলে আমরা খাওয়া দাওয়া করি এখন।
চলো বসো গিয়ে, আমি থালা দিয়ে আসছি।
আমারও ভাত চলে এসছে, এখন থাক খাওয়া দাওয়া করি, অন্য কোনো ভিডিও দেখা হবে।